একটা প্রবাদ বাক্য আছে না যে গাধা জল খায়, তবে গাধা জল ঘোলা করি খায়। আজকের ম্যাচও সেম কাজটা হয়েছে যে বাংলাদেশ ম্যাচটা জিতছে, তবে সহজ ম্যাচ কঠিন করি তারপরে ম্যাচটা বাংলাদেশ জিতছে। নুরুল হাসান সোহান ভাইয়া, আমি যদি উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট হইতাম, আমি তোমাকে একটা আলাদা মেডেল দিতাম এবং সে মেডেলের জন্য তোমাকে আমার বাসভবনে আলাদা করে ডাকতাম যে আজকের ম্যাচে তুমি যে ব্যাটিংটা করলা, মানে জঘন্য, মানে এটা জাস্ট এইটারে ভাষায় কোনোভাবে এক কথায় প্রকাশ করবার মতো কোনো উপায় নেই। 50টা আন্তর্জাতিক টি-20 ম্যাচ তুমি খেলছো, তোমার একটা 50 নাই। আজকের ম্যাচে তুমি জয়ের নায়ক হইতে পারতা, কিন্তু তুমি ম্যাচটারে শেষ করে দিছো। তাওহিদ হৃদয় গত ম্যাচে 83 রানের দুর্দান্ত ইনিংস খেলছে, কিন্তু ম্যাচটা বাংলাদেশ হারিয়ে গেছে। আজকের ম্যাচে সে মনে করে যে 9 বল খেলি মনে হয় 6 রান লইছে, লাভ কি হইল? ফলাফল একদম জিরো। সাইফ হাসান, লিটন দাস যখন আউট হয়েছে তখন সাইফ হাসানের এই আননেসেসারি শটটা কোনোভাবেই দরকার ছিল না। স্ট্রাইক রোটেট করলে কি আস্তে আস্তে ব্যাটে বল আসতেছিল, স্ট্রাইক রোটেট করলে রানটা ইজিলি ফুলফিল হয়ে যেত, ম্যাচটা খুব সহজে জিততে পারতাম। ওই যে বললাম না, গাদা জল খায় তবে সেটা ঘোলা করি খায়। সাইফুদ্দিনের যে ক্যামিও ইনিংস, 7 বলে 17 রানের এই ক্যামিও দুর্দান্ত ইনিংসেই ম্যাচটা ঘুরিয়ে গেছে কই। সাইফুদ্দিন লাস্ট ওভারও ভালো বল করছে এবং সাইফুদ্দিনের একটা বিশেষ বিশেষত্ব হয়েছে, সে কিন্তু ডেথ ওভারে ভালো বল করে এবং আজকের ম্যাচে যেই ক্যামিও ইনিংসটা খেলছে এটার কারণে বাংলাদেশ ম্যাচটা খুব ইজিলি জিতে গেছে। এবং শেষের দিকে আসি, 4 রান নিচে কোন শেখ মাহাদি, ভালো বলার, শেখ মাহাদি আছে বলার হিসেবে দুর্দান্ত করছে। দুইটা বলারই কিন্তু আজকে দেখেন শেষের দিকে ম্যাচটারে বাইর করে নিয়ে আসছে, কিন্তু সেই জায়গায় আমাদের ব্যাটসম্যান স্পেশালি তাওহিদ হৃদয় এবং সোহান, এই দুইজন চরম লেভেলের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে, কাণ্ড জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছে। তাদের দুজনের কিন্তু আজকের ম্যাচ এটা শেষ করে আসার দরকার ছিল, কথা ছিল, উচিত ছিল, দায়িত্ব ছিল। কিন্তু এই লটকনের নাতি দুইটা, মানে যেই ম্যাচে বাংলাদেশ ফুটি যাইব ওই ম্যাচে দেখবেন এখন মারিটারি কি মানে দুনিয়াদারি উল্টাইয়া লাইছে। যেই ম্যাচে বাংলাদেশের জেতা দরকার, যে ম্যাচে তাদের কাঁধের উপরে দায়িত্ব, ওই ম্যাচে এখন সুনা আগি দেয়। যাই হোক, মানে খুশি হইবার আলটিমেটলি কোনো কিছু নাই, খুশি হইবার কোনো কিছু নাই যে আমাদের বলারদেরকে আয়ারল্যান্ড যেমনি করে পিটাইছে, আয়ারল্যান্ড যে আমাদের সাথে 171 রান নিয়ে ফেলছে এবং এর আগের ম্যাচে 182 নিয়ে ফেলছে, মানে এটা টেনশনের বিষয় যে আয়ারল্যান্ডকে ছোট করে টি-20তে দেখবার কোনো সুযোগ নেই। টেস্টে আপনি তারা হারাই দিয়েছেন, কিন্তু টি-20তে সে কিন্তু তার জাত চিনাইছে এবং আপনার সামর্থ্য কতটুকু এটা কিন্তু আমাদেরকে ধরাই দিচ্ছে। আজকের ম্যাচটা মরতে মরতে জিতে গেছি, বাইশতে বাইশতে আস্তে করে কি ফুটি যেতে লাগছিলাম, কিন্তু ম্যাচটা আমরা ফাইনালি জিতে গেছি। সাইফুদ্দিন দুর্দান্ত খেলছে। Final match, I mean next T20 ম্যাচে আসল খেলাটা হইব যে আমরা যদি নার্ভ ধরে রাখি, ম্যাচটারে বাইর করতে না পারি, তাহলে কিন্তু ট্রফিটা, সিরিজের ট্রফি চলে যাইতেছে আয়ারল্যান্ডের কাছে। এখন এতদিন টি-20 ক্রিকেট খেলিও যদি সিচুয়েশন না বুঝি, মোমেন্ট না বুঝি, ঠিক আছে, আমাদের 5 নাম্বার 6 নাম্বার ব্যাটসম্যানদের যে স্ট্রাইক রোটেটের যোগ্যতা নাই, তারা যে স্ট্রাইক রোটেশন করে রান বাইর করতে পারে না, এই ব্যর্থতার জায়গা থেকে আমরা কখন বাইরে হব?
এই ব্যর্থতার জায়গা থেকে যদি আমরা বাইরেতে না পারি, দিন শেষে ওই যে বইয়ের দোয়া ক্রিকেট টিম, দোয়া করা ছাড়া আরেকজনের কান্দের উপর ভর দিই নেক্সট রাউন্ডে যাওয়া ছাড়া আমাদের আর কোনো গতি নেই। সামনে টি20 ওয়ার্ল্ড কাপ, সো এই ভুলগুলো যদি শুধাইতে না পারো, হাতে কাশেম কাকার মাইক লই আগে যেমনে দৌড়াইছো এখনও এমনি করে দৌড়াইতে হইব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, শুভরাত্রি।